এই যে দোয়া করে আল্লাহর আঁচলে ঝুলে পড়া, ওয়ালাম্মা কুমবে দোয়া একা রাব্বে শাকিয়া, আল্লাহ ফেরত দেন নাই খালি হাতে, ঝুলি ভরে দিয়েছেন, তার ঝুলিতে দিয়েছেন যাতে সে চেয়েছে। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম সম্পর্কে সুসংবাদ পেয়ে তিনি ফিরেছেন। আর কি বিরাট মাপের নবী ছিলেন হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, তার প্রশংসা গাওয়া আছে কোরআন শরীফ। একটি ঘটনা উল্লেখ করে আমাদেরকে শেখানো হয়েছে, আল্লাহকে চিনতে চাও, আল্লাহকে জানতে চাও, আল্লাহ আছেন এই দৃঢ় ঈমান নিয়ে কবরে যেতে চাও, পরকালে যার সম্মুখীন হবে তার সাথে পরিচিত হতে চাও, এভাবে দোয়া করো, পাবে। আর যে মুহূর্তে পাবে তুমি জানবে আল্লাহ আছে। তোমার ইহকালও সুন্দর, পরকালও সুন্দর। হযরত মুসা আলাইহিস সালাম নিগৃহীত এক অসহায় ব্যক্তি, নিজের বাড়ি, নিজের দেশের বাড়িতে থাকতে পারছেন না, দেশত্যাগে বাধ্য হয়ে মাদিয়ানে গিয়ে আশ্রয় নিচ্ছেন। এখনো কোনো ঠাঁই হয় নাই, কোনো আয় উপার্জনেরও ব্যবস্থা হয় নাই। তিনি পানির ঘাটে দেখতে পেলেন দুটো যুবতী মেয়ে তাদের পশুর পাল সামলানোর চেষ্টা করছে, আর রাখালরা জোর করে নিজেদের পশুপালকে পানি খাওয়াচ্ছে, আর এরা আড়ালে দাঁড়িয়ে আছে, খাওয়াতে পারছে না নিজেদের পশুপালকে পানি। হযরত মুসা আলাইহিস সালাম খুব শক্তিশালী পুরুষ ছিলেন। তিনি এগিয়ে গেলেন, সবাইকে সরিয়ে এদের পশুপাল হাতে নিলেন, লাগাম ধরলেন, হাঁকিয়ে নিয়ে গেলেন পানির ঘাটে, পানি খাওয়ালেন পেট ভরে, আর জিজ্ঞেস করলেন ব্যাপার কি? মেয়েরা উত্তর দিল, আমাদের পিতা বৃদ্ধ। এটা পানি খাওয়ানোর আগেই প্রশ্নোত্তর হচ্ছে। আর যতক্ষণ পর্যন্ত রাখালরা পানি খায় খাইয়ে বিদায় না নেয় নিজেদের পশুগুলোকে, আমরা পানি খাওয়াতে পারি না। হযরত মুসা পানি খাইয়ে দিলেন আর ওদের পশুপাল ওদেরকে বুঝিয়ে দিলেন। এরপরে একটু আড়ালে গিয়ে আল্লাহর কাছে নিজের সমস্যা বললেন, এক বাক্যে একটা দোয়া করলেন, রব্বে ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। হে আল্লাহ, তোমার পক্ষ থেকে প্রাপ্ত যে কোনো কল্যাণের আমি ভিখারি, আমি মুখাপেক্ষী, আমি কাঙ্গাল, আমার উপরে দয়ার বৃষ্টি বর্ষণ কর। রব্বে ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। একটু আড়ালে গিয়ে একটু নিভৃতে, একটু গোপনে দোয়া করলেন। কি ছিল এই দোয়াতে আমরা জানি না, কিন্তু একটু পরেই উনি দেখতে পেলেন ওই দুই বোনের এক বোন লজ্জাবনত অবস্থায় লজ্জা লজ্জাভরা পায়ে হেঁটে হেঁটে আসছে। এসে বললেন সেই মহিলা বা মেয়ে, বারবার বলছি মহিলা, বয়স কম এদের, মেয়ে, আব্বা ডাকছেন, তুমি যে কষ্ট করে আমাদের পশুপালকে পানি খাইয়েছো তার পুরস্কার দেওয়ার জন্য।
গেলেন হযরত মুসা আলাইহিস সালাম সেই বাসায়, সেই বাড়িতে, আর সমস্ত ঘটনা বৃত্তান্ত বর্ণনা করলেন পিতার কাছে। আর সেই বৃদ্ধ পিতা, সেই বুজুর্গ, তিনি বললেন, যদি তুমি আমার বাড়িতে আট বছর কাজ করো তাহলে আমার এই দুই মেয়ের মধ্যে এক মেয়ের সাথে তোমাকে আমি বিয়ে দিয়ে দিব। আর যদি তুমি আটের বদলে দশ বছর পূর্ণ করো তাহলে এটা তোমার পক্ষ থেকে নিজস্ব একটা পদক্ষেপ হবে এবং প্রশংসিত পদক্ষেপ হবে। হযরত মুসা আলাইহিস সালাম চুক্তি করলেন, আট বছরের চুক্তি অনুমোদিত, তবে যদি আমি দশ বছরের চুক্তিও পালন করি সেটা আমার ব্যাপার, কিন্তু যদি না করি আমার উপর কোনো দোষারোপ চলবে না। কি দোয়া করেছিলেন? রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফকির, যে কোনো কল্যাণ মঙ্গল তুমি আমার প্রতি অবতীর্ণ করো হে আল্লাহ, আমি সেটার ভিখারি, কাঙ্গাল।